तुमने जो है मांगा तो दिल ये हाँ।
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। বাস্তবে জীবনটা কি অদ্ভুত, তাই না? যে জীবনটা একটা সময় খেলনা দিয়ে শুরু হয়, আর একদিন সেই জীবনটাই নিজেই একটা খেলনা হয়ে যায়। এই দুনিয়ায় নিজে থেকে কোনো কিছু বদলায় না, এখানে নিজেই নিজেকে বদলাতে হয়। আর নিজে থেকে যদি কিছু বদলায় তাহলে সেটা হচ্ছে ক্যালেন্ডার আর সময়। জীবনে কখনো পরিস্থিতির দোষ দিও না যে এটা ছিল না ওটা ছিল না, কারণ যেটা আছে তোমার কাছে সামান্য কে জানে, হয়তো এটাই অনেকের কাছে স্বপ্ন। এই দুনিয়ায় সব কিছু পাওয়ার শুধু আফসোসটা কোথায় জানো তো? সেই সময় সেই জিনিসটা পাওয়া যায় না যে সময় আমাদের সেই জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয়। জীবনে আনন্দের সাথে বাঁচাটা একটা আলাদাই জিনিস, যেটা শুধু পয়সা থাকলে হয় না। একজন রিক্সাওয়ালার দিনে দুশো টাকা আয় করার পরও জীবনটা যে শান্তির সাথে কাটায়, একজন দু লক্ষ টাকা আয় করা ব্যবসায়ী হয়তো জীবনটা সেই শান্তির সাথে কাটাতে পারে না। কিছু কিছু মানুষ একসাথে পাঁচটা মানুষের সাথে সম্পর্ক রাখে, নিজেকে খুব চালাক ভেবে নেয়। শুধু তারা এটা ভুলে যায় যে এই দুনিয়ায় সবার উপরে একজন থাকে, আর সবার চোখ ফাঁকি দেওয়া গেলেও সে সব কিছু দেখতে পায়। জীবনে কিছু কিছু জিনিস নিজে থেকে বুঝে নিতে হয়, সব কিছু মুখে বলার প্রয়োজন পড়ে না। কারো মেসেজ না আসাটাও একটা মেসেজ হয়ে থাকে, আর সেই মেসেজটি হচ্ছে সে আর তোমাকে চায় না। এই ভালোবাসাটাও কি অদ্ভুত, তাই না? কেউ ভালোবাসে আর কেউ ভালোবাসার অভিনয় করে, তবে এরা দুজনেই কাঁদে, শুধু পার্থক্য কেউ আগে আর কেউ পরে। জীবনে কেউ ছেড়ে চলে গেছে এটা ভেবে আফসোস করো না, আফসোস তো শুধু এটা ভেবে হয় যে জীবনে সব কিছু পারলেও এই ভালোবাসা অভিনয়টা করতে পারি না। এই চারটি জিনিস জীবনে নতুন রাস্তা দেখিয়েছে। নম্বর ওয়ান, ভালোবাসা। নম্বর টু, অভিনয়। নম্বর থ্রি, শিক্ষক। নম্বর ফোর, সময়। জীবনে কে কি বলবে এটা ভেবে সময় নষ্ট করো না, কারণ এখানে মানুষ ভালো রাস্তায় চললে সবাই খারাপ রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য এগিয়ে আসে, আর যখন মানুষ খারাপ রাস্তায় চলে তখন কেউ ভালো রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য এগিয়ে আসে না। যদি কেউ তোমায় মন থেকে চায় তাহলে তাকে কষ্ট দিও না, না হলে এমন একটা সময় আসবে যেদিন হয়তো তোমার কাছে সব কিছু থাকবেই, শুধু আফসোস যে সেই চাওয়ার মানুষটা আর থাকবে না। কেউ ছেড়ে চলে গেলে দোষটা তার দিও না, কারণ এটা তার জীবন, সে তোমার কথা মতো চলবে না। আর যেটা পড়ে আছে এটা তোমার জীবন, আর এটা তুমি নষ্ট করবে না, তৈরি করবে সেটাও তোমার উপর। এটা ভেবে কারোর কিছু যায় আসে না। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে ঝটপট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.